আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Shutterstock পার্ট 6-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনারা Shutterstock photo upload করবেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক। এবং গত ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে আপনারা Shutterstock জন্য ভেক্টর ফাইল SEO করবেন এবং Shutterstock আপলোড করবেন। সেই ভিডিওটি যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। এইখানে দেখতে পাচ্ছেন 7টি আমি ফটো রেখেছি, এগুলো আমি ফোনের মাধ্যমে তুলেছি। আপনারা যারা ফটো নিয়ে কাজ করতে চাচ্ছেন Shutterstock জন্য, তারা আপনাদের নিজস্ব ক্যামেরা বা ফোন বা মোবাইল দিয়ে আপনারা বিভিন্ন গাছের, বিভিন্ন ফুলের, বিভিন্ন ইভেন্ট যেমন বিয়ে, আকিকা, বিভিন্ন যেরকম আপনারা উদযাপন করেন অনুষ্ঠানে, যেরকম আপনারা সাজগোজ করেন সেই রকম ছবি, অথবা আপনারা আপনাদের যারা মেয়েরা আছেন তাদের কসমেটিক সেগুলোর ছবি, বিভিন্ন গাছগাছালির ছবি আপনারা দিতে পারেন Shutterstock এবং আপনাদের ফোন দিয়ে। এটা আমি ছবি তুলেছি, এটা আপনারা দেখতে পারতেছেন, এটা আমার ফোনের মাধ্যমে ছবি তোলা। আপনারা যদি Shutterstock ফটো নিয়ে কাজ করতে চান তাহলে যদি আপনারা ক্যামেরা বা ফোনের মাধ্যমে তুলেন সেই ইমেজগুলো আপনাদের আপস্কেল করতে হবে না। আপনারা দেখবেন আপনার ছবি যেন ক্লিয়ার হয়, চারপাশ যেন ভালো দেখায় বা কোনো ভুলভাল যেন না আসে, সেটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এরপর আপনারা ছবিটা তুলবেন, তোলার পর আপনাদের ডিভাইসে নিয়ে আসবেন। আসার পর আপনারা এখন এগুলোই SEO করে নিতে হবে। SEO করে নেওয়ার জন্য আপনারা আমাদের দুইটি ওয়েবসাইট ব্যবহার করতে পারেন, রবি মেটাডাটা এবং CSB Pro। সেই দুইটি ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সুন্দরভাবে মেটাডাটা কমপ্লিট করে নিতে পারেন। প্রথমত আপনারা যদি আমাদের রবি মেটাডাটা দিয়ে SEO করতে চান তাহলে আপনারা প্রথমত এটি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনারা অবশ্যই API দিবেন এবং যাদের ইমেজ নিয়ে আসতে বা মেটাডাটা করতে ঝামেলা হবে আপনারা তিনটা জিমেল থেকে API কি নিয়ে আসবেন এবং একটি জিমেল একটা API use করবেন। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন যে আপনারা একটা জিমেল থেকে শুধুমাত্র একটা API কি ব্যবহার করবেন, তাহলে আপনাদের সমস্যা হবে না। কারণ এটি ফ্রি দেওয়ার কারণে এটি ধীরে ধীরে লিমিট কমিয়ে নিয়ে আসতেছে তারা, আপনারা এটি খেয়াল রাখবেন। এখন এইখানে আমি ইমেজগুলো নিয়ে আসব।
এগুলো নিয়ে এগুলো ড্রাগ করে সিলেক্ট করলাম, করার পর এখানে ওপেনে ক্লিক করব। করার পর দেখতে পারতেছেন ইমেজগুলো চলে আসছে। এখন এইখান থেকে দেখতে পারবেন চেঞ্জ ফাইল এক্সটেনশন, এখান থেকে আপনাদের যেহেতু আপনারা জেপিজি দিবেন তাহলে আপনারা এখান থেকে জেপিজি সিলেক্ট করে নেবেন। যদি আপনারা পিএনজি দেন বা এসভিজি বা ইপিএস যেরকম ফরম্যাটে আপনারা এখান থেকে ম্যাটার করতে চান এখান থেকে সুন্দরভাবে করতে পারবেন। আমি এখান থেকে জেপিজি সিলেক্ট করলাম, করার পর এখন আমার এখানে সেটিং শেষ। এখন এখান থেকে আপনারা জেনারেটে ক্লিক করবেন, তাহলে দেখতে পারতেছেন মেটাডাটাগুলো এখানে চলে আসছে। আর কিছুক্ষণ অপেক্ষা করব, সবগুলো চলে আসবে। মেটাডাটা সম্পূর্ণ হয়ে গেলে একটি পপ আপ চলে আসবে এবং নিচে এখানে লেখা দেখতে পারতেছেন ডাউনলোড সিএসভি ফাইল, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে সিএসভি ফাইল ডাউনলোড হয়ে যাবে। এখন ওপেন করবেন I am Stocker Studio. I am Stocker স্টুডিওর মাধ্যমে সেই মেটাডাটাগুলো আপনাদের ইমেজের ভিতরে আপনারা ইম্পোর্ট করে নিতে পারেন। এখান থেকে আপনারা অ্যাড লোকাল ফোল্ডারে ক্লিক করবেন, করার পর ফাইল সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ইমেজগুলো চলে আসছে, এখানে আমি ড্রাগ করে সবগুলো সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে ডান দিকে নিচে দেখতে পারবেন থ্রি লাইন্স, এখানে ক্লিক করবেন। করার পর উপরে দেখবেন ইম্পোর্ট মেটাডাটা, এখানে ক্লিক করবেন। করার পর আপনাদের যে সিএসভি ফাইলটা সেটা আপনারা সিলেক্ট করবেন। করার পর এখান থেকে ওপেনে ক্লিক করবেন। করার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা বেসিক মেটাডাটা এখানে ক্লিক করবেন। করার পর এগুলো যেভাবে আছে সেভাবেই থাকবে এবং নিচে এখান থেকে উইদাউট এক্সটেনশন এটি টিকমার্ক করে দিতে হবে। এরপর আপনারা এখান থেকে ইম্পোর্টে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন মেটাডাটাগুলো চলে আসছে। এখন আপনারা এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করবেন। করার পর এই চারটি অপশন আপনারা এক এক করে সিলেক্ট করবেন। আপনাদের যদি সিমিলার ওয়ার্ড বা যদি ভুলভাল কোনো ওয়ার্ড দিয়ে থাকে তাহলে এগুলো রিমুভ করে দিবে। দেখতে পারতেছেন এগুলো চলে আসছে মেটাডাটাগুলো। এখন আপনারা এখানে সেভ অলে ক্লিক করলে সবগুলো সেভ হয়ে যাবে। এখন আপনারা চলে আসবেন Shutterstock-এ। Shutterstock-এ আসার পর আপলোডে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপলোড অ্যাসেটস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইমেজগুলো সিলেক্ট করবেন। করার পর ওপেনে ক্লিক করবেন। আপনারা অনেকেই ভাবেন যে আপনাদের ইমেজের রিনেম দিতে হয়, রিনেম দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আপনাদের ফাইলের যে রিনেম থাকবে সেই রিনেম অনুযায়ী আপনারা দিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না।
এখন যদি আপনারা এখানে চলে আসছে, এখানে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন উপরে ডেসক্রিপশন এবং এখানে কিওয়ার্ডগুলো চলে আসছে, উপরের ডেসক্রিপশন এবং নিচে কিওয়ার্ড। পরবর্তীতে আপনাদের কিওয়ার্ড দিতে হবে না, শুধুমাত্র এখন আপনারা এইখানে সবগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে চলে আসবেন। এখান থেকে আপনাদের ফাইলের যে ফরম্যাট, ফাইল টাইপ, সেটা আপনারা ফটোতে সিলেক্ট করে নেবেন, যেহেতু আপনারা ফটো সাবমিট করবেন। এগুলো সিলেক্ট করবেন, করার পর উপর থেকে শুধুমাত্র আপনাদের ক্যাটাগরি সিলেক্ট করে নিতে হবে। আপনারা এখান থেকে ক্যাটাগরি আপনারা ব্যাকগ্রাউন্ড নিতে পারেন, অথবা এখান থেকে আপনারা অবজেক্ট নিতে পারেন বা নেচার নিতে পারেন। আমি এখান থেকে আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ডও সিলেক্ট করে দিতে পারেন, কারণ এই ইমেজগুলো বিভিন্ন কাজে অনেক মানুষ ব্যবহার করে থাকে যারা আপনার ডিজাইনগুলো কিনবে। আপনারা যদি আপনার ক্যাটাগরি সম্পর্কে যদি জানতে চান তাহলে আপনারা Shutterstock এ সার্চ দিবেন, ফটোগ্রাফির কীরকম ক্যাটাগরিতে দেয়া আছে আপনারা সেটি ফলো করবেন। করার পর আপনারা এগুলি ম্যাটারটা সম্পূর্ণ করে দিবেন। দেওয়ার পর সম্পূর্ণ যখন হয়ে যাবে তখন আপনারা এখান থেকে সেভ ক্লিক করবেন। সেভে ক্লিক করলে এখানে দেখাচ্ছে এখানে কিছু ভুল আছে, এই কারণে এটি করতেছে না। দেখি এখানে কি ভুল আছে। এখানে দেখতে পারতেছেন ডেসক্রিপশন বেশি হয়ে গেছে, এখান থেকে আপনারা কমাই দিবেন, কমাই দিয়ে সেভ দিবেন, তাহলে এটি হয়ে যাবে। অল সিলেক্ট করতে হবে, করার পর সাবমিট। তাহলে দেখতে পারবেন ইমেজগুলো এখানে পেন্ডিংয়ে চলে আসবে। Shutterstock এ এইভাবে আপনারা আপলোড দিয়ে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। এইভাবে যদি আপনারা ফটো ক্যাটাগরি নিয়ে কাজ করেন তাহলে আশা করি আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন, এবং আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং এই ফটো ক্যাটাগরি নিয়ে বা এই ফটোগুলো আপনারা বিভিন্ন ইভেন্ট বা বিভিন্ন গাছ, বিভিন্ন ফুল যেটাই পারেন আপনারা ফোন বা ক্যামেরার মাধ্যমে তুলে আপনারা এইভাবে আপনারা ছবি আপলোড করে এবং এই ইমেজগুলো আপনারা অ্যাডোবি স্টকেও সাবমিট করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পার্টে।